হ্যালো বন্ধুরা, প্রথমে ভিডিওটি দেখো, এরপর ভিডিওর funny comments পড়ব।
আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে, সকালে রোজা ভেঙে গু খাবো।
এই ভিডিওটি দেখার পর এক ভাই কমেন্ট করেছে, চারটা খাই পাগল হয়ে গেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
জে এক্স আরিয়ান মানে এ ভাই তো নেইমার হাতে প্রায় সেভেন অপের বোতল ধরিয়ে দিয়েছে। মহসিন আলম কমেন্ট করেছে, বুক ভরা ভালোবাসা, মানে নেইমারের একটা পিক দিয়েছে, এখানে বলছে সবাইকে বুক ভরা ভালোবাসা।
না বুঝে ব্রাজিল সাপোর্ট করতাম, আজকে আর্জেন্টিনার খেলা দেখে আর্জেন্টিনার প্রেমে পড়ে গেছি।
আর্জেন্টিনার খেলার জিতাতে মেসির পোলাপানদের জন্য নিজের নামে বাজারে নতুন বান্ডিল নিয়ে হাজির। মানে ভাই মেসির ফ্যানদের জন্য নিয়ে এসে হয়েছে মেসি বিড়ি।